শহীদ জিয়া তার, তিনিও তো তার আদর্শ অনুসরণ করেছেন। আদর্শ অনুসরণ কিভাবে করা হয়? মিটিং করে বক্তৃতা দিয়ে না, উনি যা বিশ্বাস করেন সে বিশ্বাস বাস্তবায়নের মধ্যে দিয়ে। মৌলানা আব্দুল ওয়াহিদ খান ভাসানী সারা জীবন এদেশের কৃষিজীবী শ্রমজীবী মানুষের জন্য ভেবেছেন, তাদের কল্যাণের জন্য দাবি জানিয়েছেন। উনি কখনো রাষ্ট্রের দায়িত্বে ছিলেন না যে উনি কিছু দেবেন, কিন্তু একজন রাজনীতিবিদ হিসাবে ওনার দায়িত্ব ছিল এদেশের কৃষিজীবী শ্রমজীবী মানুষের অধিকারের কথা, তাদের পাওনার কথা, তাদের ন্যায্য দাবিগুলির কথা উপস্থাপন করা, সেটাকে জনপ্রিয় করা, সেটা নিয়ে আন্দোলন তৈরি করা, সেটা অর্জনের জন্য চেষ্টা করা। উনি করেছেন। শহীদ জিয়া রাষ্ট্রের দায়িত্ব ছিল। ভাবেন যে শহীদ জিয়ার যে প্রথম রাজনৈতিক এবং অর্থনৈতিক যে কর্ম, জীবন এবং স্বার্থকে ঘিরে, এই যে ধরেন স্বেচ্ছাশ্রমে নদী এবং খাল খনন কর্মসূচি, এর প্রত্যক্ষ বেনিফিশিয়ারি কে? এটা কৃষি উন্নয়নের জন্য বেসিক্যালি, সেচের জন্য, শ্যালো টিউবওয়েল, ডিপ টিউবওয়েল এবং পতিত জমি আমাদের আওতায় নিয়ে আসা, এক ফসলি জমিতে দুটি ফসল উৎপাদন করা, এতে প্রথম উন্নয়ন, প্রথম লাভ হলো কৃষকের, অ্যান্ড ফাইনালি দেশের জনগণের। যে দেশে চুয়াত্তরের দুর্ভিক্ষে লাখো মানুষ জীবন দিয়েছে, সেই দেশ থেকে খাদ্যের অভাব দূর করার যে চেষ্টা, এটা শুধু রাজনৈতিক কর্মসূচি না, এটা অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা কর্মসূচি। তিনি যে গ্রাম সরকার প্রতিষ্ঠা করেছিলেন, এই গ্রাম সরকার প্রত্যক্ষভাবে কৃষকদেরকে মূল ধারা রাজনীতিতে সম্পৃক্ত করার তো চেষ্টা ছিল। সমবায়ের যে চেষ্টা উনি করেছিলেন, প্রায় পঞ্চাশ হাজার সমবায়কে উনি অলরেডি প্রশিক্ষণ, এই সমবায় ছিল বেসিক্যালি কৃষি সমবায়। ওটা হলো আদর্শের অনুসরণ। এবং আমি তো বিশ্বাস করি যে ওনার আত্মা অনেক বেশি তৃপ্তি পাবেন তার জন্মদিন বা মৃত্যুদিনকে জাতীয় দিবস করার চেয়েও অনেক বেশি তৃপ্তি পাবেন যদি আমরা তিনি যাদেরকে ভালোবাসতেন, যাদের জন্য তিনি লড়াই করেছেন সারা জীবন, যাদের কল্যাণের জন্য উনি কাজ করেছেন, যদি আমরা তাদের কল্যাণের জন্য কাজ করি।